বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন ওরে পাখি? বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন ওরে পাখি? ডালে ডালে ঘুরে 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 তুই বউকে খুঁজে পেলি নাকি? ডালে ডালে ঘুরে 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 তুই বউকে খুঁজে পেলি নাকি? বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন ওরে পাখি? বউ কথা কও, বউ কথা কও, ডাকিস কেন ওরে পাখি?
মেয়েরা যদি বলেছে মধ্যকার খুব জ্বালা ধরে যায়, সে যা সকালবেলা উঠে পেলিয়েছে আর বাগুলো ঘোরার নাম নেই। আমি একবার ডাকবো, যদি আসে তো ভালো, না দুটো মনের হাত ধরে নেবো, বাবেকার বাগুলে চলে যাবো। এই যে মুন্দাবেলের আপা, ও আল্লাহ, তুই কোথাও আছে গো?
এই কি হয়েছে রে? আকবরে বাকুলে।
শাশ্বত আকবার একবার বাগলে কি
সুমার মেয়ে মানুষ কি বুঝবি কি রে?
টা কি হেস?
এগার বাকুলে চাপা কলবীজ প্রতিযোগিতা পেতেছে।
হ্যাঁ,
আমি এনটিভি জমা দিচ্ছি, নাম নিয়ে দিচ্ছি, আর প্রথম পুরস্কার রেখেছে সোনার আংটি।
হ্যাঁ হ্যাঁ,
আমি সোনার আংটিটা নিয়ে বাকুলে ফিরতেছি।
আল্লাহ,
এই বিবি রে, এই আমার সাহেব, এই সাহেবের উপরে টেক্কা রে।
এই যে তুই কার বিবি ধরে টানাটানি করতেছ?
আরে সুমার এই এ বিবি সে বিবি না।
তুই ওটা লোকের বিবি ধরে টানাটানি করতেছ, আর বাকলে এদিকে প্যার প্যার হচ্ছে।
এই সুমার ওয়াল্লাহ কি হয়েছে? প্যার প্যার।
আর শরীর ভালো না, বাকলে ঘুরে এসো মনির আবা।
এই একটুখানি থাম, এক্ষুনি যাচ্ছি। আর দাঁড়া রে, একটু থাম, এক্ষুনি যাচ্ছি রে। এই রফিকুল, নজরুল, জয়নুদ্দিন, শামসুদ্দিন, ধর রে, এক হাত ধর।
নোকটার আর বইতে বইতে পারি না, এত হেঁকাতে নোক শাসন নোকের বাগলে গিয়ে বসে হয়েছে। অগ্রে বাগলে ঘুরুক, একটা হেস্ত লেস্ত করে দিয়ে তাই ছাড়বো।
এই কি হয়েছে রে?
তুই কোথায় গেছালে?
তোর তো বললাম আকবরে বাকুলে রয়েছি।
তুই ওদিকে আকবার একবার বাগলে গেছ, আর এদিকে ছাত্রটাতে বাগলে নখ পাঠিয়েছে।
নখ পেরিয়েছে কি?
আর না কি দেবা, আ যাতে হবা।
হ্যাঁ,
আমি বলে আ যেতে পারবো না, শরীর খারাপ, আর মনের আব্বা যাবা।
হ্যাঁ, কি হয়েছে? তুই আমার কথা বলছিস?
আল্লাহর কি রে?
এই দু দুবার সাব সেন্টারে গিয়ে ফিরে এসেছি, ফের তুই আমার কথা বলছিস?
হ্যাঁ গো,
আমি যাবো নি, তোর দরকার পড়ে তুই যা।
একদম হজমি করবে না, হ্যাঁ শরীর ভালো, তুমি যাও।
এই তুই যা।
মদ্যলোক ভীষণ পাজি, কোনো কথা হয় না আজি। মদ্যলোক ভীষণ পাজি, কোনো কথা হয় না আজি। জন্ম কুড়ে ভোজন দেড়ে জোড়ায় শুধু ঠ্যাঙে ঠ্যাঙে। নবাবে স্বপ্ন দেখে শুয়ে থাকে ভাঙা টঙে, নবাবে স্বপ্ন দেখে শুয়ে থাকে ভাঙা টঙে। মদ্যলোক ভীষণ পাজি।
হুতুমি করবি নি, আমার দেমাগ গরম করে দিবি নি, তোর ব্যবস্থা করে দে ছাড়বো।
কাকি হয় হয়েছে কেদা তোমারও
তোর জন্যে তোর জন্যে হচ্ছি আমি পেরেশান।
বললে কথা বললে কথা চলেই ওঠে শয়তান।
আমি শয়তান, আমি শয়তান, তোর ব্যবস্থা করে দে ছাড়বো।
একশো বার, হাজার বার তোমারও
তোর জন্যে তোর জন্যে হচ্ছি আমি পেরেশান।
বললে কথা বললে কথা চলেই ওঠে শয়তান।
এই মেয়ে থাক মেয়ের মতো, লাথি মেরে পুঁতে দেব। মেয়ে থাক মেয়ের মতো, লাথি মেরে পুঁতে দেব।
নুনান্তে পান্তা ফুরে মাথা আমার যায় শুয়ে, নবাব স্বপ্ন দেখে শুয়ে থাকে ভাঙা টঙে, নবাব স্বপ্ন দেখে শুয়ে থাকে ভাঙা টঙে।
মদনকে ভীষণ পাজি।
বারবার বলতে যে হুদরুমি করবি নি, তোর বলেছে তুই যা, আমি যেতে পারবো নি।
তুই তাহলে যেতে পারবে না?
লা
আর শরীর খারাপ তো আর যেতে হবে।
হ্যাঁ তুই যা,
ঠিক আছে আমি অগ্রে যাচ্ছি, তুই আর পেছনে পেছনে এসো মনে রে আপা।
হ্যাঁ যা, চলে যা,
আর শরীর ভালো নাই গো, আইবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ চলে যা। এই এই উঁচু উঁচু খালা দেখে যান, উঁচু খালা দেখে যান। লা লা, মেয়ে মানুষ যদি ইক্স নিয়ে যেতে পারে, আমি পুরুষ মানুষ চুপ করে থাকি কেন? আগে মনিকার সাথে দেখা করব, তারপর ওই সাব সেন্টারে এই রশিদ ভাই যাবেই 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 যাবেই।
জাগো জনগণ, তোমরা হও সচেতন। জাগো জনগণ, তোমরা হও সচেতন। এসো সবাই বলছি শোনো, সুখের সংসার গড়ি, প্রকৃতিকে করবো রক্ষা, জন্ম নিয়ন্ত্রণ করি। এসো সবাই বলছি শোনো, সুখের সংসার গড়ি, প্রকৃতিকে করবো রক্ষা, জন্ম নিয়ন্ত্রণ করি। বলো জিন্দাবাদ পৃথিবী সুস্থ থাক, বলো জিন্দাবাদ পৃথিবী সুস্থ থাক, পৃথিবী সুস্থ থাক, পৃথিবী সুস্থ থাক। সত্যি আমি এমন একটা গ্রামে চাকরি পেয়ে বদলে এসেছি, এখানকার মানুষ আজও পুরানো দিনের, আজও তারা ব্যাকডেটেড। আমি তাদেরকে বোঝাবো কি? আমি যদি তাদেরকে বোঝাতে যাই তারা উল্টে আমাকেই বুঝিয়ে দেয়।
ও দিদিমণি, তাড়াতাড়ি আমার জনসুখের কার্ডটা দাও গো, আমি বাড়ি যাবো, শরীর মোটে ভালো না।
দিচ্ছি, তোমার নাম বলো তো।
আমরা চৈতালি চক্রবর্তী।
তোমার তো এর আগে বারবার বার করে দিয়েছিলাম, তুমি আর বাচ্চা কাচ্চা নেবে না,
কি বারণ করেছে কি? তেমন তো চারটে মেয়ে, ফের একটা ছেলের আশা নিচ্ছি।
তাই এবার তোমার ছেলে হবে, তুমি শিওর কি হবে?
আমি ভরে গেছিলাম, ঠাকুরি পায়ে ফুল দিচ্ছি, ন্যাপ করে পড়ে গেছে।
হ্যাঁ, ঠাকুরের পায়ে ফুল ফুলছে, তোমার ছেলে হবে।
গ্যারান্টি গ্যারান্টি।
এই জামাটি করো,
এই সময় রোগা হয়ে যায়, তা আমি কি করে রোগা হয়ে গেছি?
তুমি যা রোগা হয়েছে আমি দেখতেই পাচ্ছি।
হ্যাঁ
তোমার চারটে বাচ্চা আছে, তা সত্ত্বেও আবার তুমি বাচ্চা নিচ্ছ।
নিচ্ছি।
তোমার কার্ড দেওয়া যাবে না, কিন্তু বেরিয়ে যাও।
হ্যাঁ তর্ক করবে না, কাটা তো বলতেছে একশো বার করবে।
এই ঝগড়া করবে না, তুমি আমাকে মারবে ঝগড়া।
ওই কই কই ভেতরে কে হয়েছ?
আমি আছি।
আমি রশিদ ভাই এইছি।
আর রশিদ ভাই, এখানে কি ব্যাপার?
হ্যাঁ হয়েছে দেখো, বাকুলে নখ পেটে দিলে হইনি।
তা বাড়িতে লোক পাঠিয়েছিলাম ঠিক কথা, তা তুমি এসছো কেন?
আবার বলে তুমি এইছো কেন? আমি বেগ নিয়েছি, বস্তা নিয়েছি, দাও ঝাপ ঝাপ করে দাও।
আরে কি দেবো কি?
এই তো চাল গম আটা দিয়ে দাও, আমি নিয়ে চলে যাই।
দেখো রশিদ ভাই, এটা হলো মহিলাদের সাব সেন্টার, এখানে শুধুমাত্র মহিলাদের চেক আপ করানো হয়, এখানে চাল গম আটা কিছুই দেওয়া হয় না।
হ্যাঁ, এটা মহিলাকে সাব সেন্টার, মহিলাকে চেক আপ করা হয়, তাই সে বলে আর এটি চেক আপ করে।
হ্যাঁ অবশ্যই। তুমি পুরুষ মানে তোমাকে আমি কি চেক আপ করবো? তোমার বিবি এলে তাকে চেক আপ করবো, না হলে নয়।
সঙ্গে করে নিয়েছি, কই রে মজা মেজার আমার টুকটুক করে আয় তো।
ডাকু
এই ঝাপ করে যায়, এইকে যা, নাম নে কি দে, নাম নে কা, নাম নে কা।
এই তুই সরে যায়, অ্যাক্সিডেন্ট হলো তখন কে ঠেকাবে?
অ্যাক্সিডেন্ট করতে হবে।
দাও কি দেবে বলে তাহলে দাও, আমার শরীর ভালো না, ঘুরে যাই।
দিচ্ছি, তার আগে বলো তো, এর আগে তোমার বাচ্চা কটা?
কেন আর দুটো হয়েছে, ফের আরেকটা লিখছি।
আমার থেকে অনেক পিছিয়ে আছে বললেই হলো।
তোমার তো এর আগে বারবার বারণ করে দিচ্ছিলাম যে তোমার দুটো বাচ্চা আছে আর তুমি বাচ্চা কাচ্চা নেবে না, তুমি আবার বাচ্চা নিয়েছো।
তাই কি করবো, আমি কি করবো? আমি ঝাঁতে বলি না না, আর মনির আবার শোনে না। তা তুই আর দই দিচ্ছ, আর মনিকার মনে তুই মানুষকে দিয়ে বড় বড় কথা বলতেছ। আর গরিব মানুষ গো, আমরা যেরম পাচ্ছি সেরম লিখছি।
গরিব মানুষ যেমন পাচ্ছে তেমন নিচ্ছে। কি রশিদ ভাই, তোমার বিবি সব কি কথা বলছে?
হ্যাঁ ঠিক বলেছে, হ্যাঁ ঠিক বলেছে।
ঠিক বলেছে? বাজে কথা বলবে না, ফালতু কথা বলবে না।
তুমি বাজে কথা বলবে না। তুমি কি ভেবেছো?
তুমি কি ভেবেছো?
না তুমি কি ভেবেছো?
তুমি কি ভেবেছো?
তুমি কি ভেবেছো? এই তো পরপর তিন বছর লকডাউন করেছে, হাতে কাজ নিয়ে আমি বলি কি করি কি করি, টুকটুক করে কার বেরিয়ে চলি।
লকডাউনে কার্ড বাড়িয়ে চলেছি। আচ্ছা রশিদ ভাই, তোমাদের লক্ষ্য কত দূর আছে?
হ্যাঁ
আমাদের বেশি দরকার নেই, আমাদের দশটা কাঠ হলে মাসে দু বস্তা করে সরকারি চাল পাবো, আমাদের সংসার লেচে লেচে চলবি।
বেশি দরকার নেই, দশ টাকা।
কোন লক্ষ্যে এগিয়ে চলেছে দেখো। আচ্ছা চৈতালি দি, তোমার স্বামী কি করে?
হ্যাঁ বলো। আমার স্বামী মোটর ভ্যান চালায়।
আর তোমার স্বামী কি করে?
ও তো প্রেসিডেন্ট দাঁড়িয়ে তো জিজ্ঞেস করো।
ও রশিদ ভাই, তুমি কি কাজ করো?
হ্যাঁ রাত এমন খোলাখড়ি কাজ নয়, গভর্নমেন্টের আন্ডারেও নয়, পার্লামেন্টও তাস খেলি।
আচ্ছা, তোমার স্বামী মোটর ভ্যান চালায় আর তোমার স্বামী তাস খেলে। এতক্ষণ করে বাচ্চা নিচ্ছ, কিভাবে মানুষ করবে একবার ভাবলে না। আমাকে দেখো, আমি চাকরি করি, আমার হাজব্যান্ডও চাকরি করে, কই আমরা তো বাচ্চা না কথা এখনো ভাবছি না।
তা তুই কেন লাউনে সাই জানি, ওই তো তোমার শাঁকিনির মতো শরীর, মনে হলে থবে কোথায়, ওই জন্য লাউনে।
কেন বলো তো? চাষ ছাড়া একদম উল্টো কথা বলবে না। আমি প্রথমে ভেবেছিলাম তোমাদের কার্ডগুলো দেবো, কিন্তু তোমরা যে লক্ষ্যে এগিয়ে চলেছো, তোমাদের কারোর কার্ড আমি দেবো না,
এলাম স্বাস্থ্য কেন্দ্রে অনেক কষ্টে, দাও আমার কাজ।
হবে না।
আর চিনি থেকে এগিয়ে যাব, হব মনির বাপ।
তুমি চীনের থেকে এগিয়ে যাবে।
হ্যাঁ, এক দেড় বছর না যেতে যেতে চীনকে টপকে এই ভারতের নাম আমি প্রথম অক্ষরে নেকাবই নেকাবো।
বর্তমানে জনসংখ্যার দিক থেকে চীন এক নম্বর স্থান অধিকার করছে, আমাদের ভারতবর্ষ দ্বিতীয়। তুমি সেই ভারতকে প্রথমে নিয়ে আসবে।
হ্যাঁ,
তোমাদের কার্ড আমি দেবো না।
এলাম স্বাস্থ্য কেন্দ্রে অনেক কষ্টে দাও আমার কার্ড।
চিনি থেকে এগিয়ে যাবো হব মনির বাপ।
এদের ভাতেতে নেই বাড়, এদের অভাবে সংসার, এদের ভাতেতে নেই বাড়, এদের অভাবে সংসার, এরা দিন আনে দিন খায়, মেটে না অভাব।
স্বাস্থ্য কেন্দ্রে এলাম স্বাস্থ্য কেন্দ্রে অনেক কষ্টে দাও আমার কার্ড।
আর চিনি থেকে এগিয়ে যাবো হব মনির বাপ।
তোমরা আমার উপর যতই পেশা দাও, তোমাদের কারো কার্ড আমি দিচ্ছি না, দেবো না।
ছেলে ছেলে করে আমার হলো চারটে মেয়ে।
আর সাইক্লোন বন্যা আসছে এদের জন্য ঢে।
এই তুমি কি বললা? কি বললা? একটু ধরতে পারিস না?
না পাই না, না নেই।
তোর মনে কেটে দয়া মায়া নি?
বাবা, তা তুই উম করে হোক রুচি কে? তোর পেটে কি হনুমান আছে নাকি?
এ তুই মোটে গা জ্বালানো কথাবার্তা বলবি, হনুমান থাকবে কেন? আমার চারটে মেয়ের পর ফের একটা ছেলে নিচ্ছি, তুই জানি না বেটা ছাড়া বদমাস হয়, পেটে লাথি মারতেস তো।
ও গরম পড়ছে, ওর মেরি বিস্কুট দে ভুলো।
না রে, আমি পান্তার সঙ্গে হরলিক্স গুলে খাই।
আচ্ছা তুমি তো খুব বড় বড় কথা বলছো, তুমি কি যেখান থেকে এসছো সেখান থেকে স্থির আছো?
তুই আর কথা বলিনি, আর কথা বলুনি।
কেন?
ও তো সেবারে রাত্রিরে তাস খেলে দেরি হতে এসে বলে, আমি শুধু বলেছি বলে আর ধরে কি মারটা না মারলো,
হ্যাঁ।
ঠিক করেছে।
কেউ আর থেকে আবার নগ্নি, আমি হেরে ফেরে পারিনি, এমন জায়গায় টিপে ধরেছি ও অজ্ঞান হয়ে গেছে।
ও বাবালে, বা কি ডেঞ্জারাস মহিলা দেখ।
কেউ তো লি আমি পানি ঢেলে মরি।
এই যে স্বামীটা কথা কি
আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো তো, প্রতি বছর আমাদেরকে এত ভয়ঙ্কর ঝড় কেন ধেয়ে আসছে?
কেন?
তার প্রধান কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি। দিন দিন যত জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে তত নতুনভাবে তৈরি হচ্ছে রাস্তাঘাট, তৈরি হচ্ছে ঘরবাড়ি, কেটে ফেলা হচ্ছে গাছপালা, প্রকৃতি তার ভারসাম্য হারিয়ে ফেলছে। তাই আমার দিকে ধেয়ে আসছি অমন সুপার সাইক্লোনের মতো বড় বড় ঝড়,
জমি যদি পড়ে থাকে ধরবে তাতে নোনা,
আর ওই নোনাতে ফলবে সোনা, তোমরা চলতে শেখো না।
তা হয়তো তুমি ঠিক কথা বলেছ তো।
কেন?
তিন বছর তিন বছর লকডাউন পড়েছে, বেটা ছাবালগার হাতে কোনো কাজ হচ্ছে?
হুম না,
তা মানুষ ঘরে দা চুপচাপ বসে থাকতে পারে?
কি করবে?
আর মনির আব্বা বলে এই দা বসে বসে খেয়ে খেয়ে আর শরীর অলস হয়ে যাচ্ছে, গায়ে চর্বি জমে যাচ্ছে। তাই বলে এই সময় ফাঁকা হচ্ছে যখন একটা বাচ্চা কাচ্চা নিয়ে এসো, গায়ে আর চর্বি জমবে না।
ছেলে ছেলে করে আমার হলো চারটে মেয়ে।
এই সাইক্লোনে বন্যায় আসছে এদের জন্য ধে,
আর জমি যদি পড়ে থাকে ধরবে তাতে নোনা,
আর ওই নোনাতে ফলবে সোনা, চলতে শেখো না।
বিশ্বনাথের রচনা পাতে যারে ভাবনা, স্বাস্থ্য কেন্দ্রে এলাম স্বাস্থ্য কেন্দ্রে অনেক কষ্টে দাও আমার কার্ড।
আর চিনি থেকে এগিয়ে যাবো হব মনির বাপ।
ও ম্যাডাম, আমি তোমার কথা সব বুঝতে পেরেছি, আর বাচ্চা নেব না।
বলো। বাহ ভালো কথা।
এটা হয় কি করবো তার উপায়টা তুমি বলে দাও না।
দেখো ও বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
কেন?
আগামী সপ্তাহে বুধবার এই সাবসেটে আমার ক্যাম্প বসবি, ওপর বলতে লোক আসবি, তারা যা সিদ্ধান্ত করে দেবে তোমরা সেটাই মেনে নেবে।
আর কি করবে, মেনে নিতে বাধ্য, মেনে নেবো মেনে নেবো।
আচ্ছা তোমরা একটা কথা কেন বোঝার চেষ্টা করছো না?
কি গো
পৃথিবী আজ ধ্বংসের মুখী, তার প্রধান কারণ হলো প্রাকৃতিক বিপর্যয়। এই প্রাকৃতিক বিপর্যয়ের একমাত্র কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি। তাই সরকারের পক্ষ থেকে তোমাদেরকে বারবার সচেতন বার্তা দেওয়া হচ্ছে, এক থেকে দুটো, দুটোর বেশি বাচ্চা কাচ্চা নেবে না, জন্ম নিয়ন্ত্রণ করো। কারণ জন্ম নিয়ন্ত্রণ না করলে এই পৃথিবীকে রক্ষা করা যাবে না। তাই সরকারের প্রতিনিধি হয়ে তোমাদেরকে একটা কথা বলে যায়, ছোট্ট সংসার সুখী পরিবার।
কি?
হ্যাঁ, হাম্বুরির মা চলেছে।
এই দেখ, এই দেখ মোজাম্মেলের মা, আর বাচ্চা নেবনি বাবা।
এ আজ জানি তোর আর দমে কুলোবে না, তুই যা।
তুই কিন্তু একদিক দিয়ে ঠিক বলেছিস, দম যাচ্ছিল পুরো এখানেই শেষ। এই তোর কাছে একটা পার্সোনাল কথা বলি, পাঁচখান করি।
কি পাচ্ছ না?
জানিস আজকাল আমার এত উল্টোপাল্টা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তোর কি বলবো।
কি খাওয়ার ইচ্ছা? কুকুরি মাংস?
এই সেই তুই গাজালান কথাবার্তা বলিস, তা কুকুরি মাংস খাবো কেন?
তা তুই সেরম বলতেছি,
উনুনের পোড়া মাটি চুরি করে এক বস্তা খেয়ে নিচ্ছি।
তোর কিচ্ছু খেতে হবে না। চারদিকে এখন ধান চাষ হচ্ছে, অনেকের বিষ বেশি হয়েছে। তুই যার কাছে এক ফাইল বিষটা খা, তোর মনের আশা পূরণ হয়ে যাবে। তা
সত্যি মাইরি, তোর মনে এত হিংসা আমার জানা।
এই যে মোজাম্মেলের আব্বা, দিদিমণি কিন্তু একদিকে ঠিক কথা বলে গিয়েছে গো।
হ্যাঁ কি?
তুই তো শ্বশুর নগর বাগুলি গিয়ে বসে হয়েছে।
হ্যাঁ
আমি নিজে সেবারে খবরে দেখতেছিলাম, খবরে দেখাচ্ছিল বিজ্ঞানরা প্রতিনিয়ত বলতেছে পৃথিবী আজ ধ্বংসের মুখী, যার প্রধান কারণ হলো এই প্রাকৃতিক বিপর্যয়।
কি কি? হ্যাঁ ও আল্লাহ,
আর প্রাকৃতিক বিপর্যয়ের প্রধান কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি।
হ্যাঁ হ্যাঁ
দিন দিন যত মানুষ বেড়ে যাচ্ছে, জায়গা জমি কি আর বাড়তে, জায়গা জমি তো কমতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
নতুন নতুন ঘর বাড়ি তৈরি হচ্ছে, রাস্তাঘাট তৈরি হচ্ছে, গাছপালা সব কেটে ফেলে দেওয়া হচ্ছে, যার ফলে পৃথিবী আজ ভারাক্রান্ত, নানান রকম দূষণে ভরে গেছে গো। তুই বলো তো কতগুলো লোক করোনা ভাইরাসে মরে গেল, ফের কত রকম তাবড় তাবড় ভাইরাস পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই হ্যাঁ বলো তো, ওই তো তুরস্কে ভূমিকম্প হয়ে কতগুলো লোক মরে গেল।
অনেক অনেক। হ্যাঁ কি?
ওগো এবার আমি বলতে পেরেছি গো। তুমি কোনদিন দেখেছো আঙ্গার দেশে এত বড় বড় ঝড় এসেছে কোনোদিন? সব হচ্ছে এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে।
হ্যাঁ
শুধু বাচ্চা নিলে হবে না গো, আমরা তো গরিব মানুষ, আমরা শুধু বাচ্চা লোবো বলে ঘুরতেছি।
হ্যাঁ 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 কি?
তুই আয় বলো তো, ওই তো শাহরুখ খান, আমির খান, তার তো কোটি কোটি টাকার মালিক, তাদের বাড়িতে নাট্য দূর করে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হেঁকাতে করে নেয়নি।
ওই তো সৈরা গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার, টাকা তো টাকা পয়সার অভাব নেই, টাকার বাড়িতে নাট্য দূর করে বাচ্চা।
হ্যাঁ ওরা টাকা বেরিয়ে চলেছে।
ওই তো টাটা বিড়লা গোয়েঙ্কা, যাদেরকে সারা পৃথিবী জুড়ে ব্যবসা হয়েছে, তাদের বাড়িতে নাট্য দূর করে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ওরা ব্যবসায় মেতা আছে।
ওগো না, এবার আমি বুঝতে পেরেছি গো, আঙ্গার দশটা বাচ্চা দরকার নেই, আঙ্গার দুটো হয়েছে, একটা প্যাটে হয়েছে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তিনটে মনিকে যদি আমরা মানুষের মতো মানুষ করতে পারি, এদেরকে যদি উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারি, এদেরকে যদি চাকরি বাকরি পাইয়ে দিয়ে প্রতিষ্ঠিত করে দিতে পারি, তাহলে বুড়ো বয়সে দশটা মনি লাই গো, এই তিনটে মনি আঙ্গার ভাত দেবা গো।
হ্যাঁ আমি তো অন্যরকম ভেবেছিলাম।
কি ভেবেছালে?
আমি ভেবেছিলাম একটা টাকা টাকা না, একটা ছাবাল ছাবাল না, কখন নুট করে হেরিয়ে যাবে, কে খুঁজবে কে? তা দশ যখন এগিয়ে, দেশ যখন এগিয়ে, চুপ করে বেশ থেকে কি হবে? চল ওদের সাথে হাতে হাত মেলাই।
তুমি আর আমি আর আমাদের সন্তান, এই আমাদের পৃথিবী।
তুমি সুর আমি কথা, মিলেমিশে হই গান, এই আমাদের পৃথিবী।
তুমি আর আমি আর আমাদের সন্তান, এই আমাদের পৃথিবী।
তুমি সুর আমি কথা, মিলেমিশে হই গান, এই আমাদের পৃথিবী।
এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী।
হ্যালো,
ফেরে পারিনি, এমন জায়গায় টিপে ধরেছি ও অজ্ঞান হয়ে গেছে।
বাবা কি ডেঞ্জারাস মহিলা দেখ।
কেউ তল্লি আমি পানি ঢেলে মরি।
এই যে স্বামীটা কথা কি
আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো তো, প্রতি বছর আমাদেরকে এত ভয়ঙ্কর ঝড় কেন ধেয়ে আসছে?
কেন?
তার প্রধান কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি। দিন দিন যত জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে তত নতুনভাবে তৈরি হচ্ছে রাস্তাঘাট, তৈরি হচ্ছে ঘরবাড়ি, কেটে ফেলা হচ্ছে গাছপালা, প্রকৃতি তার ভারসাম্য হারিয়ে ফেলছে। তাই আমার দিকে ধেয়ে আসছি অমন সুপার সাইক্লোনের মতো বড় বড় ঝড়,
জমি যদি পড়ে থাকে ধরবে তাতে নোনা,
আর ওই নোনাতে ফলবে সোনা, তোমরা চলতে শেখো না।
তা হয়তো তুমি ঠিক কথা বলেছ তো।
কেন?
তিন বছর তিন বছর লকডাউন পড়েছে, বেটা ছাবালগার হাতে কোনো কাজ হচ্ছে?
হুম, না,
তা মানুষ ঘরে দা চুপচাপ বসে থাকতে পারে?
কি করবে?
আর মনির আব্বা বলে এই দা বসে বসে খেয়ে খেয়ে আর শরীর অলস হয়ে যাচ্ছে, গায়ে চর্বি জমে যাচ্ছে। তাই বলে এই সময় ফাঁকা হচ্ছে যখন একটা বাচ্চা কাচ্চা নিয়ে এসো, গায়ে আর চর্বি জমবে না।
ছেলে ছেলে করে আমার হলো চারটে মেয়ে।
এই সাইক্লোনে বন্যায় আসছে এদের জন্য ধে,
আর জমি যদি পড়ে থাকে ধরবে তাতে নোনা,
আর ওই নোনাতে ফলবে সোনা, চলতে শেখো না।
বিশ্বনাথের রচনা পাতে যারে ভাবনা, স্বাস্থ্য কেন্দ্রে এলাম, স্বাস্থ্য কেন্দ্রে অনেক কষ্টে দাও আমার কার্ড।
আর চিনে থেকে এগিয়ে যাবো হব মনির বাপ।
ও ম্যাডাম, আমি তোমার কথা সব বুঝতে পেরেছি, আর বাচ্চা নেব না।
বলো। বাহ, ভালো কথা।
এটা হয় কি করবো তার উপায়টা তুমি বলে দাও না।
দেখো ও বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
কেন?
আগামী সপ্তাহে বুধবার এই সাবসেটে আমার ক্যাম্প বসবি, ওপর বলতে লোক আসবে, তারা যা সিদ্ধান্ত করে দেবে তোমরা সেটাই মেনে নেবে।
আর কি করবে, মেনে নিতে বাধ্য, মেনে নেবো মেনে নেবো।
আচ্ছা তোমরা একটা কথা কেন বোঝার চেষ্টা করছো না?
কি গো
পৃথিবী আজ ধ্বংসের মুখী, তার প্রধান কারণ হলো প্রাকৃতিক বিপর্যয়। এই প্রাকৃতিক বিপর্যয়ের একমাত্র কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি। তাই সরকারের পক্ষ থেকে তোমাদেরকে বারবার সচেতন বার্তা দেওয়া হচ্ছে, এক থেকে দুটো, দুটোর বেশি বাচ্চা কাচ্চা নেবে না, জন্ম নিয়ন্ত্রণ করো। কারণ জন্ম নিয়ন্ত্রণ না করলে এই পৃথিবীকে রক্ষা করা যাবে না। তাই সরকারের প্রতিনিধি হয়ে তোমাদেরকে একটা কথা বলে যায়, ছোট্ট সংসার সুখী পরিবার।
কি?
হ্যাঁ, হাম্বুরির মা চলেছে।
এই দেখ, এই দেখ মোজাম্মেলের মা, আর বাচ্চা নেবনি বাবা।
এ আজ জানি তোর আর দমে কুলোবে না, তুই যা।
তুই কিন্তু একদিক দিয়ে ঠিক বলেছিস, দম যাচ্ছিল পুরো এখানেই শেষ। এই দেখ, তোর কাছে একটা পার্সোনাল কথা বলি, পাঁচখান করবি?
কি পাচ্ছ না?
জানিস আজকাল আমার এত উল্টোপাল্টা খাওয়ার ইচ্ছা হচ্ছে, তোর কি বলবো।
কি খাওয়ার ইচ্ছা? কুকুরি মাংস?
এই সেই তুই গাজালান কথাবার্তা বলিস, তা কুকুরি মাংস খাবো কেন?
তা তুই সেরম বলতেছি
উনুনের পড়া মাটি চুরি করে এক বস্তা খেয়ে নিচ্ছি।
তোর কিচ্ছু খেতে হবে না। চারদিকে এখন ধান চাষ হচ্ছে, অনেকের বিষ বেশি হয়েছে। তুই যার কাছে এক ফাইল বিষটা খা, তোর মনের আশা পূরণ হয়ে যাবে।
সত্যি মাইরি, তোর মনে এত হিংসা আমার জানা।
এই যে মোজাম্মেলের আব্বা, দিদিমণি কিন্তু একদিকে ঠিক কথা বলে গিয়েছে গো।
হ্যাঁ কি?
তুই তো শ্বশুর নগর বাগুলি গিয়ে বসে হয়েছে।
হ্যাঁ
আমি নিজে সেবারে খবর দেখতেছিলাম, খবর দেখাচ্ছিল বিজ্ঞান প্রতিনিয়ত বলতেছে পৃথিবী আজ ধ্বংসের মুখী, যার প্রধান কারণ হলো এই প্রাকৃতিক বিপর্যয়।
কি? কি? হ্যাঁ ও আল্লাহ,
আর প্রাকৃতিক বিপর্যয়ের প্রধান কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি।
হ্যাঁ। হ্যাঁ।
দিন দিন যত মানুষ বেড়ে যাচ্ছে, জায়গা জমি কি আর বাড়তে, জায়গা জমি তো কমতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
নতুন নতুন ঘর বাড়ি তৈরি হচ্ছে, রাস্তাঘাট তৈরি হচ্ছে, গাছপালা সব কেটে ফেল দেওয়া হচ্ছে, যার ফলে পৃথিবী আজ ভারাক্রান্ত, নানান রকম দূষণে ভরে গেছে গো।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি বলো তো কতগুলো লোক করোনা ভাইরাসে মরে গেল, ফের কত রকম তাবড় তাবড় ভাইরাস পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই বলো তো ওই তো তুরস্কে ভূমিকম্প হয়ে কতগুলো লোক মরে গেল।
অনেক অনেক। হ্যাঁ কি
ওগো এবার আমি বলতে পেরেছি গো, তুমি কোনদিন দেখেছো আঙ্গার দেশে এত বড় বড় ঝড় এসেছে কোনোদিন? সব হচ্ছে এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে।
হ্যাঁ
শুধু বাচ্চা নিলে হবে না গো, আমরা তো গরিব মানুষ, আমরা শুধু বাচ্চা লোবো বলে ঘুরতেছি।
হ্যাঁ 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 কি
তুই আমি বলো তো ওই তো শাহরুখ খান আমির খান, তার তো কোটি কোটি টাকার মালিক, তাদের বাড়িতে নাট্য দূর করে বাচ্চা।
হ্যাঁ হেঁকাতে করে নেয়নি।
ওই তো সৈরা গাঙ্গুলি সচিন টেন্ডুলকার, টাকা তো টাকা পয়সার অভাব নেই, টাকার বাড়িতে নাট্য দূর করে বাচ্চা।
হ্যাঁ ওরা টাকা বেরিয়ে চলেছে।
ওই তো টাটা বিড়লা গোয়েঙ্কা, যাদেরকে সারা পৃথিবী জুড়ে ব্যবসা হয়েছে, তাদের বাড়িতে নাট্য দূর করে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ওরা ব্যবসায় মেতা আছে।
ওগো না, এবার আমি বুঝতে পেরেছি গো, আঙ্গার দশটা বাচ্চা দরকার নেই, আঙ্গার দুটো হয়েছে, একটা প্যাটে হয়েছে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তিনটে মনিকে যদি আমরা মানুষের মতো মানুষ করতে পারি, এদেরকে যদি উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারি, এদেরকে যদি চাকরি বাকরি পাইয়ে দিয়ে প্রতিষ্ঠিত করে দিতে পারি, তাহলে বুড়ো বয়সে দশটা মনি লাই গো, এই তিনটে মনি আঙ্গার ভাত দেবা গো।
হ্যাঁ, আমি তো অন্যরকম ভেবেছিলাম।
কি ভেবেছালে?
আমি ভেবেছিলাম একটা টাকা টাকা না, একটা ছাবাল ছাবাল না, কখন নুট করে হেরিয়ে যাবে, কে খুঁজবে কে? তা দশ যখন এগিয়ে, দেশ যখন এগিয়ে, চুপ করে বেশ থেকে কি হবে? চল ওদের সাথে হাতে হাত মেলাই।
তুমি আর আমি আর আমাদের সন্তান, এই আমাদের পৃথিবী।
তুমি সুর আমি কথা, মিলেমিশে হই গান, এই আমাদের পৃথিবী।
তুমি আর আমি আর আমাদের সন্তান, এই আমাদের পৃথিবী।
তুমি সুর আমি কথা, মিলেমিশে হই গান, এই আমাদের পৃথিবী।
এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী, এই আমাদের পৃথিবী।
হ্যালো, ডাকাইতমারা নিবাসী হালিম মোল্লা এই দুই আমাদের কুমার রানা এবং বিশ্বনাথ দাসের গানে সন্তুষ্ট হইয়া একশোটি টাকা পুরস্কৃত করেছেন।
তো যাই হোক, অতিরিক্ত গরম পড়েছে, আর আপনাদের যেমন গান করতে কষ্ট হচ্ছে, আপনারা আপনারা বসে আছেন, সত্যি খুবই কষ্ট হচ্ছে, অতিরিক্ত গরম, গাজন গান পরিবেশন করতেই পারছি না, এত যেন হার্ট অ্যাটাক করি এরকম একটা ভাব। এই পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা বসে আছেন, সত্যি আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা এত রাত পর্যন্ত বসে গাজন গান উপভোগ করছেন। এইভাবে আমাদের সঙ্গে ধৈর্যের পরীক্ষা দিন, আমরা চেষ্টা করব সুন্দর সুন্দর গান পরিবেশন করে আপনাদের মনোরঞ্জন করার জন্য। যাই হোক, আমার পরিচয় আমার পরিচয়
চলো চলো।
চলো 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 চলো,
দাদা দাদা যাক, একটা আমার পরিচয়, আমার নাম কুমার রানা, আমি আপনাদের এই এরিয়ারই ছেলে। আমিও কন্টিনিউ টুলুদার বাড়িতে যাতায়াত করি, আমার এই এরিয়ার পরিচয়। আমি কন্টিনিউ কৃষ্ণচন্দ্রপুর আছি, আমার বাড়ি নালুয়া গ্রাম, নালুয়া অঞ্চল, গ্রামের নাম দরিচক নতুন পোল। আমার নাম কুমার রানা। আর আমার ডান দিকে যিনি দাঁড়িয়ে আছেন ওনাকে আপনারা সবাই চেনেন জানেন, গাজন সম্রাট বিশ্বনাথ দাস, ওনার বাড়ি নিশ্চিন্দপুর।
থানা কুলপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বেশি কথা বলার দরকার নেই।
তা তুই বলো
এই দেখ, এই শোন, এখন বেশি কিছু বলতে যাবো না। সাথে করে নেশার পর সেই যে গানটা গেয়েছিলি সেই গানটা গা দেখি।
কি গান?
আরে সেই তোর মনে নেই সেই গানটা?
চেহারা কমল है, बात गजल है, मैं एक जिंदा ताज महल है, तेरा बदन है संगे मरमर, मैं एक जिंदा ताज महल है, उतरी है तू आसमान से, मैं तेरा सारे जहां, मैं मुमताज हूँ मेरे ख्वाबों की, तू मेरा सारे जहां। प्यार हमारा अमर रहेगा, याद करेगा जहां। मैं मुमताज हूँ मेरे ख्वाबों की, तू मेरा सारे जहां। ओ, आ, ओ, आ।